অনেককে আমরা বলতে শুনি, ভালো ছেলে পেয়েছি, এখন যৌতুক না দিলে এই মেয়েকে বিয়ে দিতে পারছি না। আপনি যেটাকে ভালো মনে করছেন ওটা তো ভালো না। যেই ছেলে বা যেই ছেলের পরিবার যৌতুক নিয়ে বিয়ে করবে আর আপনি তাকে বলছেন ভালো ছেলে পাওয়া গেছে, এটা কি করে ভালো হয়? আপনার সন্তান যে অবস্থাতে আছে আপনি সেই অবস্থাতেই বিয়ে দেন। আপনার মেয়েকে যৌতুক দিতেই হবে অমন ছেলের কাছে আপনি বিয়ে দিতে যান কেন? আমরা দেখেছি বিশেষ করে অনেক মেয়ের বাবার ক্ষেত্রে বা অনেক ছেলের বাবাও আছেন যে ওনারা ওনাদের সন্তানকে বিয়ে করাবেন, বিয়ে দেবেন, তো তাদের একটা আবেগটা এই পর্যায়ের যে টাকা পয়সা এক সময় ছিল এখন নাই, তাতে কি হয়েছে, একটা মাত্র ছেলে, একটা মাত্র মেয়ে, এই একটা মাত্র এই শব্দগুলো শয়তান ঢুকিয়ে দিয়েছে যে আমি আমার সন্তানের বিয়ে করাবো, যদি ধুমধাম করে না করি কেমন হয়। এই কেমন হয় বলে অনেক সময় ধার দেনা করে হলেও তারা এই বিয়েতে ধুমধাম আয়োজন করেন। কি দরকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই বিয়ের মধ্যেই বারাকা, যে বিয়েটা সহজ হয়, যেই বিয়েটা সহজ হয় সেই বিয়ের মধ্যে আল্লাহ বারাকা রেখেছেন। আর আমরা বিয়েটাকে এমন পর্যায়ে নিয়ে গেছি যে এখন চাইলেই ছেলেও বিয়ে করতে পারে না, মেয়েকেও মেয়ের বাবা বিয়ে দিতে পারে না, কারণ এর আশেপাশে এত কিছু তৈরি করে রেখেছি আমরা, এগুলোর দিকে তাকিয়ে এখন বিয়েটা কঠিন হয়ে গেছে। তো এই জন্য আমাদের এই বিষয়গুলোকে দেখা দরকার যে বিয়েটা সহজ, আপনি যে অবস্থাতেই আছেন, আপনার সন্তান যে অবস্থাতে আছে আপনি সেই অবস্থাতেই বিয়ে দেন। আপনার মেয়েকে যৌতুক দিতেই হবে অমন ছেলের কাছে আপনি বিয়ে দিতে যান কেন? অনেককে আমরা বলতে শুনি, ভালো ছেলে পেয়েছি, হ্যাঁ ছেলে খুব ভালো পাওয়া গেছে, এখন যৌতুক না দিলে এই মেয়েকে বিয়ে দিতে পারছি না। তো বিসমিল্লাহ আপনি করতে গিয়েছেন, তো দেখা যাচ্ছে যে এখানেই তো আপনি বিপদে পড়ে যাচ্ছেন। আপনি যেটাকে ভালো মনে করছেন ওটা তো ভালো না। যেই ছেলে বা যেই ছেলের পরিবার যৌতুক নিয়ে বিয়ে করবে আর আপনি তাকে বলছেন ভালো ছেলে পাওয়া গেছে, এটা কি করে ভালো হয়? আমার সহজ কথা, এটা কি করে ভালো হয় যেই ছেলে মনে করে যৌতুক নিয়ে আমি বিয়ে করব? আপনি যৌতুক ছাড়া বিয়ে দেবার চেষ্টা করুন। যেই বাবা যেই ছেলের জন্য যৌতুক চায় তার চিন্তা করা দরকার যে তিনি আসলে কি করছেন। আমাদের অনেক বাবারা আছেন, ওনারা মনে করেন এই সন্তান হলো সম্পদ, এই সম্পদ দিয়ে সম্পদ অর্জন করব।
ওনারা আসল সম্পদের কথা ভুলে যান যে আমার এই সন্তান আসল সম্পদ, সে হবে আখেরাতের সম্পদ। কিন্তু উনি ওনার সন্তানকে পণ্য বানায় ফেলছেন যে আমার কাছে একটা পণ্য আছে খুব দামি, এটা নিতে চাইলে এত টাকা আপনাকে দিতে হবে। তো মেয়ের বাবা অত টাকা দিয়ে তখন ক্রয় করে। বিষয়টা ওদিকে চলে যাচ্ছে। আল্লাহ না করুন, আমাদেরকে আর কি আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। আমরা এই বিষয়টা খুব ভালো করে খেয়াল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম। এটা আল্লাহ তাআলার কথা, আমি সাইফুল ইসলামের কথা না। ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ ওয়াদা করেছেন, তোমরা তোমাদের অধীনস্থ যারা আছে তাদেরকে বিয়ে দাও, যদি সে দরিদ্র হয় আল্লাহর অনুগ্রহে আল্লাহ তাআলা তাকে দরিদ্র মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ, তাকে ধনাঢ্য করে দিবেন, এটা আল্লাহ তাআলা বলেছেন। আমরা ভাবছি যে না, আমরা যৌতুক নিয়ে আমার ছেলেকে ধনী বানাবো, আমাকে এটা দিতে হবে সেটা দিতে হবে। হ্যাঁ, ইদানিং তো যৌতুক আগে তো শুধু ওই যে সাইকেল আর ঘড়ির মধ্যে ছিল, এখন তো দামি দামি গাড়ি বাড়ি ইত্যাদির মধ্যে চলে গেছে। আমরা কোথায় যাচ্ছি? যেই দায়িত্ব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়েছেন, ওই দায়িত্ব যদি আমি আপনি নিতে যাই, ওই দায়িত্বটা যদি আমি আপনি পালন করতে চাই, তাহলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব, আমার সন্তানরা বিপদে পড়ে যাবে। তো এক পক্ষ হলো যৌতুক নেয়, আর মেয়ে পক্ষের সমস্যাটা হলো ওনারা যত পারে ওই যে মহারণাটা বাড়ায় নেয়। দোনোটাই ইসলামে নিষিদ্ধ, এটা করা যাবে না। মেয়ের বাবা যদি একান্ত খুশি মনে কিছু জিনিস দেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু এখন এটাও অন্য ভাষায় চলে গেছে। ছেলের বাবা বলে কিচ্ছু লাগবে না, আপনি শুধু মেয়েটা চাই ভাই, শুধু মেয়েটা দিয়েন। তো যেদিন শুধু মেয়েটা আসে, এখন মনে মনে চিন্তা করে যে শুধু মেয়েই তো দিল, কই আর তো কিছু আসলো না। তো উপর দিয়ে বলল কিছুই লাগবে না, আর ভেতরে ভেতরে আবার কামনা বাসনা যে কিছুই দিল না, এটা হারাম, এটা করা যাবে না। আল্লাহর উপর ভরসা রাখুন, একটা ভালো মেয়ে দেখে আপনি আপনার ঘরে নিয়ে আসুন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন ওই মেয়েটা এত বারাকা নিয়ে আসছে আপনার ঘরে যে আপনি কি চান, আপনার কত দরকার, আল্লাহ তাআলা দিয়ে আপনাকে ভরপুর করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য এইসব বিষয়গুলো থেকে আমরা দূরে থাকব এবং মেয়ের বাবাদেরকে বলবো, যেই ছেলের বাবারা যৌতুক চায় আপনারা দূরে থাকুন, আর ছেলের বাবাদেরকে বলবো দয়া করে যৌতুকের দিকে ধাবিত হবেন না। এটা ইসলামে যেমন হারাম, এবং এর মাধ্যমে আপনি আপনার ছেলের ভবিষ্যৎ নষ্ট করছেন, বারাকা নষ্ট করে দিচ্ছেন, এটা খেয়াল করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।